মেহফিলের অবসান, জীবনের মঞ্চ থেকে চিরবিদায় ওস্তাদ রাশিদ খানের। মাত্র ৫৬ বছরেই থেমে গেল ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের এক বিরল উদাত্ত কণ্ঠস্বর। ১৯৬৮ সালের ১ জুলাই উত্তরপ্রদেশের বদায়ুঁতে জন্ম রাশিদ খানের। তিনি রামপুর সাসওয়ান ঘরানার শিল্পী, যে ঘরানার প্রতিষ্ঠা করেছিলেন এনায়েত হোসেন খাঁ সাহেব। রাশিদ তালিম নিয়েছেন এই ঘরানারই আরেক দিকপাল ওস্তাদ নিসার হোসেন খাঁ সাহিবের কাছ থেকে, যিনি ছিলেন রাশিদ খানের দাদু। রাশিদ খানের মামা গোয়ালিয়র ঘরানার ওস্তাদ গোলাম মোস্তাফা খাঁ সাহিবের থেকেও তালিম নিয়েছেন rashid khan। মূলত শাস্ত্রীয় সঙ্গীত গাইলেও ফিউশন বা বলিউড এবং টলিউডের ছবিতে বহু জনপ্রিয় গান গেয়েছেন এই শিল্পী। ১০-১১ বছর বয়সে কলকাতায় চলে আসেন rashid khan। সঙ্গীত রিসার্চ একাডেমির স্কলারশিপ নিয়ে দাদু নিসার হোসেনের কাছে গান শেখা শুরু, তারপর থেকে গিয়েছেন কলকাতাতেই। রাশিদ খানের সৃষ্টি করা বেশ কিছু গান বলিউড এবং টলিউডের সিনেমার আজও অন্যতম সম্পদ ভক্তদের হৃদয়ে। সঙ্গীত জগতে ওস্তাদ রাশিদ খানের অবদান কতখানি তা নতুন করে বলে দিতে হয় না। সকলের অন্তরে যেন তার কণ্ঠ আর গানের বাস। পদ্মশ্রী, বঙ্গভূষণ, সঙ্গীত নাটক একাডেমির মতো পুরস্কার রয়েছে তার ঝুলিতে। গত কয়েক বছর ধরে শিল্পী প্রোস্টেট ক্যান্সারে ভুগছিলেন, চিকিৎসায় সাড়াও দিচ্ছিলেন। এর মধ্যে সম্প্রতি তার মস্তিষ্কে রক্তক্ষরণ শুরু হয়, সেখান থেকেই অবস্থার অবনতি শুরু। গত ২২শে নভেম্বর থেকে হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। শিল্পীকে দক্ষিণ কলকাতার একটি হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। সেখানেই মঙ্গলবার তার অবস্থার আরও অবনতি হয়। তখনই তড়িঘড়ি ভেন্টিলেশনে দেওয়া হয় তাকে, অক্সিজেন সাপোর্টে রাখা হয়, কিন্তু শেষ রক্ষা হলো না। সেখানেই মঙ্গলবার বিকেল ৩টে ৪৫ মিনিটে প্রয়াত হলেন তিনি। রেখে গেলেন স্ত্রী, দুই কন্যা এবং এক পুত্রকে। সন্ধে ৬টা পর্যন্ত এদিন হাসপাতালে থাকবে শিল্পীর মৃতদেহ। দুপুর ১টায় রবীন্দ্র সদনে গান স্যালুট। বুধবার টালিগঞ্জের কবরস্থানে শেষকৃত্য সম্পন্ন হবে ওস্তাদ রশিদ খানের। তার কণ্ঠে একের পর এক গান মন কেড়েছিল ভক্তদের। হিন্দি, বাংলা সমস্ত ভাষায় তার কণ্ঠে মেতেছে বাঙালি। সেতারের সুরে সে কণ্ঠ থেমে গেল চিরদিনের মতো। এমন এক শিল্পীর অকাল প্রয়াণে শোকাহত সঙ্গীত তথা বিনোদন জগৎ।